আজকে আমার ছোট বোন আর আমরা সবাই মিলে যাচ্ছি একটা জন্মদিনের অনুষ্ঠানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ছেলেরা তো জন্মদিনের অনুষ্ঠান পেলেই মহা খুশি হয়ে যায়। তো এই তো হচ্ছে সবাই আমরা চলে যাচ্ছি হচ্ছে জন্মদিন এর অনুষ্ঠান বাড়িতে। তো এই তো আমরা সবাই রিক্সায় উঠে তারপর চলে আসলাম আমাদের বাসা থেকে কাছাকাছি, বেশি দূর না, বিশ টাকা রিক্সা ভাড়া। তো চলে আসলাম হচ্ছে জন্মদিনের অনুষ্ঠানে। এই তো তাদের বাড়িতে চলে আসলাম। ইয়ানা এসেই তো হচ্ছে নাজিয়ার খেলাধুলা নিয়ে খেলা শুরু করেছে, আর এই তো পরে ব্যথা পেয়ে তারপর কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই তো জন্মদিনের পার্টির ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান ছিল, তেমন অনুষ্ঠান হয়নি, ছোটোখাটো অনুষ্ঠান। তো এই তো জন্মদিনের উপলক্ষে ঘরটাকে বেলুন দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছে। আর এই তো বার্থডে গার্ল ছবি উঠাচ্ছে, উঠানো নিয়ে ব্যস্ত। এই ফাঁকে হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম। Happy birthday to Nadia Islam Jidni, দোয়া করি তোমার জন্য যেন মানুষের মতো মানুষ হতে পারো, তোমার বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো। তো এখন হচ্ছে জিয়া ইসলাম জিদনির বার্থডে কেক কাটবে সবাই মিলে। তো কেক কাটার জন্য প্রিপারেশন নিচ্ছে, আর আমি হচ্ছে এই ফাঁকে একটু ভিডিও করছিলাম। তো প্রিপারেশন নিচ্ছে, আবার হচ্ছে জিদনির এক ফ্রেন্ড বাকি ছিল, যার জন্য একটু ফটোশ্যুট করে তারপর হচ্ছে কেকটা নিয়ে আবার ফ্রিজে রাখলো। যেহেতু ওর ফ্রেন্ড আসছিল না, তো বলছিলাম যে একটু থাকো, একটু পরেই একবারে কাটো, ওয়েট করলে কিছু হবে না। তো এই ফাঁকে হচ্ছে সবাই মিলে আরও ফটোশ্যুট করছিল, আর আমি হচ্ছে অবসরে বসে একটু ভিডিও করছিলাম। সবাই মিলে ছবি তুলছিল, আর ইয়ানাকে তো মানে ওদের কাছে নিতেই পারছিল না। মানে ইয়ানা একটু বেশি মানুষ দেখলেই হচ্ছে বিরক্ত করে বেশি। তো ওই দিনও একই অবস্থা, এত মানুষ দেখে ও হচ্ছে কারো কোলেই যাচ্ছে না, আর শুধু কান্নাকাটি করছে। তো অনেক কষ্টে একটু নিয়ে হচ্ছে একটু ভিডিও করলো, আর এই তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর হচ্ছে আমি আবার নিয়ে আসলাম।
এত নড়ো কেন? নড়লে ছবি ভালো আসে। এবার সবাই উঠে যাও, আন্টি বসবে, সবাই চলে এসো।
তোর বার্থডে প্লাস আরেকটা মেয়ের বার্থডে। হ্যাঁ, আমার টেডি, এই যে নড়াচড়া দিলে হবে। চোখ বন্ধ করলে কিন্তু চোখ নিয়ে আসবো, চোখটা খুলে কিন্তু নিয়ে আসবো। এই ভাইয়া তুমি আসো।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।